এক মিনিটে শিখে ফেলো ICT র একটা এমসিকিউ, একটা লুপ দেওয়া আছে এবং দুটো কন্ডিশন দেওয়া আছে। লুপটার আমরা একটা শর্টকাট শিখি। দেওয়া আছে আই এর মান টেন, অর্থাৎ লুপটা শুরু হবে টেন থেকে। এরপর যে কন্ডিশনটা দেওয়া আছে ফিফটিন, অর্থাৎ লুপটা যাবে হচ্ছে তোমার পনেরো পর্যন্ত, এবং ব্যবধান কত করে এসে দেখো তো দুই, অর্থাৎ দশ থেকে শুরু হয়ে দুই করে ব্যবধান হবে। এটা হচ্ছে কন্ডিশন মেইনলি। এবার বলছে যে তোমার যদি ওই মানটা বারোর বড় হয় তাহলে তুমি এক বৃদ্ধি করবে, ওকে, আর যদি বারোর ছোট হয় তাহলে তুমি এক কমাবা। তাহলে দেখো আমরা শুরু করি, শুরু হয়েছে কত থেকে? দশ থেকে। দশ কন্ডিশনে বসাও। এখন দেখো তো বারো থেকে দশ বড় না ছোটো? অবভিয়াসলি ছোটো, তাহলে মিথ্যা হলে কি হবে? এক কমাবে। তাহলে কমায় দাও, কত আসছে? নাইন। এবার দেখো বৃদ্ধি পাবে কত করে? দুই করে। দশের পর বারো আসতেছে, বারো কি বারো থেকে ছোটো না বড়? বারো হচ্ছে বারোর সমান, তার মানে এটাও মিথ্যা, তাহলে আবার এক কমাও। এবার বারোর পর কত আসবে? চোদ্দো, কারণ আমার ব্যবধান দুই করে। এটাই সত্য না মিথ্যা? অবভিয়াসলি সত্য, কারণ বারো থেকে চোদ্দো বড়। সত্য হলে কি হবে? এক বৃদ্ধি করবে। বৃদ্ধি করলে কত আসতেছে তোমার? চোদ্দো আর একে পনেরো, ওকে। চোদ্দোর পরে কত আসতেছে? ষোলো। ষোলো তো তোমার কি হয়ে যাচ্ছে, আমার কন্ডিশন আর ফিল আপ করতেছে না, কারণ আমার লুপটা যাবে হচ্ছে পনেরো পর্যন্ত। তার তো আমার অ্যান্সার নাইন ইলেভেন ফিফটিন।